আবিষ্কার হলো নতুন রং, নাম দেওয়া হলো ওলো। পৃথিবীতে মাত্র 5 জন মানুষ এই নতুন রং দেখেছেন। শুক্রবার 18ই এপ্রিল সায়েন্স অ্যাডভান্সেস পত্রিকাতে এই গবেষণা প্রকাশিত হয়েছে। নতুন রং আবিষ্কার আবার কি? রং তো পৃথিবীতে ছড়িয়ে আছে, আমরা তাকালেই দেখতে পাই। তাহলে নতুন রং? ব্যাপারটা তাহলে খুলেই বলা যাক। আমাদের চোখে মূলত লাল, নীল আর সবুজ এই তিনটি রং শনাক্তকারী কোষ আছে। এই তিনটি রঙের বিন্যাসে প্রায় 10 লক্ষ রং মানুষ দেখতে পায়। তাহলে এই রঙগুলি ছাড়া পৃথিবীতে আর কোথায় অন্য রং আছে? আমাদের চোখের রেটিনাতে এক ধরনের কোষ বা সেল আছে, যাকে বলা হয় কোন সেল। এই কোন সেল আমাদের রং দেখতে, চিনতে এবং আলাদা করতে সাহায্য করে। রেটিনাতে তিন ধরনের কোন সেল থাকে: শর্ট ওয়েভলেন্থ বা কম তরঙ্গ দৈর্ঘ্য, মিডিয়াম ওয়েভলেন্থ বা মাঝারি তরঙ্গ দৈর্ঘ্য এবং লং ওয়েভলেন্থ বা দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য। লাল রঙের ওয়েভলেন্থ সব থেকে বেশি বলে অনেক দূর থেকে লাল রং দেখা যায়। সবুজ রঙের ওয়েভলেন্থ মিডিয়াম আর নীল রঙের ওয়েভলেন্থ শর্ট বা কম তরঙ্গ দৈর্ঘ্যের। আমাদের চোখের মধ্যে এই তিন ধরনের ওয়েভলেন্থের কোন সেলগুলো একসঙ্গে কাজ করে, তাই আমরা রং চিনতে ও একটার সঙ্গে অন্য রং পৃথক করতে পারি। আমাদের চোখে কোনো এক ধরনের কোন সেল একা কাজ করতে পারে না। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় ও ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনের গবেষকরা এই গবেষণা চালান। এই গবেষণাতে অংশগ্রহণকারী 5 জন ব্যক্তির চোখে অত্যাধুনিক লেজার প্রযুক্তি ও I tracking system ব্যবহার করে শুধু মিডিয়াম ওয়েভলেন্থের কোন সেল সক্রিয় করতে পেরেছেন। এর ফলে এই 5 জন ব্যক্তি নীল এবং সবুজের মাঝামাঝি একটা রং প্রত্যক্ষ করেছেন, যেটা কিছুটা ময়ূরের গলার মতো নীলাভ সবুজ। তবে ঠিক এই রং আগে প্রত্যক্ষ করেননি বলে এই 5 জনই জানিয়েছেন। এই নতুন রঙের নাম দেওয়া হয়েছে ওলো। মনে করা হচ্ছে এই আবিষ্কারের ফলে আগামী দিনের বর্ণান্ধতার মতো সমস্যার সমাধান ছাড়াও ভিশন সায়েন্সের ক্ষেত্রে একাধিক গবেষণার পথ খুলে যাবে। এই রকম নতুন নতুন তথ্য নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Real রহস্য।